টাঙ্গাইলের শিশু ধর্ষণকারী দুবাই প্রবাসী Feroz মিয়া মেহেরপুরে প্রবাসী বন্ধুর বাড়িতে আত্মগোপন করেছিল। তথ্য প্রযুক্তির সহায়তায় টাঙ্গাইল পুলিশ মেহেরপুর জেলার গাংনী উপজেলার ব্রজপুর গ্রামে অভিযান চালালে পুলিশের উপস্থিতি টের পেয়ে মাঠের মধ্যে পালিয়েছিল ধর্ষক Feroz মিয়া সহ তার স্ত্রী ও ছেলে। রাতের আধারে পুলিশ মাঠে থাকা বিভিন্ন ভুট্টা খেতে তল্লাশি চালিয়ে ধর্ষক Feroz মিয়ার স্ত্রী ও ছেলেকে ধরতে সক্ষম হলেও পালিয়েছে ধর্ষক Feroz মিয়া। নিজে দেখুন আর ধর্ষক Ferozকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে ভিডিওটি শেয়ার করুন, যাতে ধর্ষককে খুঁজে পাওয়া যায়। তথ্য বলছে, টাঙ্গাইল জেলার মির্জাপুরে নানার বাড়িতে বেড়াতে এসে দ্বিতীয় শ্রেণীর দশ বছর বয়সী মাদ্রাসা শিক্ষার্থী ধর্ষণের শিকার হয়। এ ঘটনায় শনিবার রাতে পাঁচজনের নাম উল্লেখ করে মির্জাপুর থানায় একটি মামলা দায়ের করে শিশুটির মা। প্রায় গত পঁচিশ দিন আগে মির্জাপুর উপজেলার আজগানা ইউনিয়নের একটি গ্রামে ধর্ষণের ঘটনা ঘটে। বিষয়টি গ্রাম্যভাবে সালিশ বৈঠকে অর্থদণ্ডের মাধ্যমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়। ঘটনার দিনে শিশুটি তার নানা বাড়ি বড়ই পাড়তে গিয়েছিল। তখন ওই গ্রামের Feroz মিয়া শিশুটিকে কৌশলে ডেকে নিয়ে একটি টয়লেটের মধ্যে ধর্ষণ করে। বিষয়টি জানাজানি হলে ধর্ষক আত্মগোপন করে। পুলিশও তাকে ধরতে মাঠে নামে। কোনো উপায় না পেয়ে আত্মগোপনে চলে যায় ধর্ষক Feroz মিয়া। মেহেরপুর জেলার গাংনী উপজেলার ব্রজপুর গ্রামের গাফফার জানান, প্রায় পনেরো বছর আগে দুবাই প্রবাসে থাকার সময় টাঙ্গাইলের Feroz মিয়ার সাথে তার বন্ধুত্বের পরিচয় হয়। বেশ কয়েক বছর আগে সে আমার বাড়িতে বেড়াতে এসেছিল। তারপর আর দেখা কিংবা কোনো খোঁজ নেই। হঠাৎ করে Feroz, তার স্ত্রী ও ছেলে সাব্বির আমার বাড়িতে আসে। সন্ধ্যার পর আমার বাড়ির সামনে পুলিশ আসলে বিষয়টি টের পেয়ে Feroz ও তার স্ত্রী এবং ছেলে বাড়ির পিছনের দরজা দিয়ে মাঠের দিকে পালিয়ে যায়। পরে পুলিশ ও স্থানীয়রা মাঠের ভুট্টা খেতে তল্লাশি চালিয়ে Ferozের স্ত্রী ও ছেলেকে আটক করেছে, কিন্তু Ferozকে খুঁজে পাওয়া যায়নি।